আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমিরে জামাতকে বিতর্কিত করতে বিরাট প্রজেক্ট হাতে নেওয়া হয়েছে। আমিরে জামাতের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করা হচ্ছে। দর্শক, একটা পোস্ট সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। এই পোস্টটা করেছে মানে আওয়ামী লীগ, বিএনপি, ভারত মিলে এই পোস্ট করেছে। সেই পোস্ট আবার শেয়ার করেছে জুলকারনাইন সায়ের, সাংবাদিক জুলকারনাইন সায়ের, আপনারা চেনেন, আল জাজিরার ক্রাইম রিপোর্টার। তো প্রিয় দর্শক, কত ডলারের বিনিময়ে জুলকারনাইন সায়ের এই পোস্ট শেয়ার করেছে সেটা আমরা জানি না, তবে আজকের ভিডিওর মাধ্যমে আপনারা সব কিছু জানতে পারবেন। জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান নাকি কাতারে একটা গোপন বৈঠক করছে, মিটিং করেছে। সেখানে আমেরিকার প্রতিনিধিরা ছিল। তো কিভাবে বাংলাদেশের নির্বাচন বানচাল করা যায়, কিভাবে সেন্ট মার্টিন দেওয়া যায়, কিভাবে করিডোর দেওয়া যায়, এগুলো নিয়ে নাকি আলোচনা হয়েছে। তো তারা এটা নিয়ে পোস্ট করেছে, কিন্তু ওই মিটিংয়ের যদি একটা ছবি দিত তাহলে আমরা বিশ্বাস করতাম যে হ্যাঁ মিটিং হয়েছে। কিন্তু মিটিংয়ের একটা ছবিও তারা এডিট করে হলেও দিতে পারতো, তারা দিতে পারেনি। তো দর্শক, তারা সম্ভাব্য আলোচনা কি কি বিষয়ে আলোচনা হয়েছে তারা সেই পোস্টটা তুলে ধরছে, আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন, আমি একটু পড়ে শোনাই। তারা মিটিংয়ে সম্ভাব্য ধারণা করেছে যে কথিত দ্বিতীয় বিপ্লব নিয়ে বিস্তারিত আলাপ হয়েছে, দুই নম্বর ইউনূস সাহেব চলে গেলে করণীয় সম্পর্কে আলাপ হয়েছে, তিন নম্বর এনসিপির মতো ফার রাইট ইসলামিক পার্টিগুলো নিয়ে সম্ভাব্য অ্যালায়েন্স গঠন ব্যাপারে আলাপ হয়েছে, ইলেকশন পিছনেও বানচাল করা নিয়ে আলাপ হয়েছে। এরকম করে মানে তারা ফেসবুকে পোস্ট দিয়েছে, সেটা আবার জুলকারনাইন সায়ের শেয়ার করেছে। সর্বপ্রথম আমিরে জামাত সকালবেলা এটিএম আজহারুল ইসলামকে জেল থেকে মুক্তি করে নিয়ে শাহবাগে সেই শুকরানা মাহফিলে শুকরানা সমাবেশে নিয়ে আসেন। সেখানে আমিরে জামাত বক্তব্য দেন। দেওয়ার পরে যেহেতু সেদিন বিএনপিরও সমাবেশ ছিল, দুই দিকে দুইটা বড় সমাবেশ হওয়ায় ঢাকা শহরবাসী মনে করেন যে অতিষ্ঠ হয়ে গেছিলো, রাস্তা ব্লক হয়ে গেছিলো। এই কারণে তড়িৎ ঘড়িত করে জামাতে ইসলামী তাদের সমাবেশ শেষ করে তারা রুমের ভিতর গিয়ে মতবিনিময় সভা করেছে। করার পর ওখান থেকে সোজা অধ্যাপক গোলাম আজমের কবর জিয়ারত গেছে এটিএম আজহারুল ইসলাম সহ আমিরে জামাত। ওখান থেকে কবর জিয়ারত করার পরে আবার ওখান থেকে গেছে ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের কবর জিয়ারত। এগুলো সবগুলো ভিডিও আপনাদের দেখাইছি, নাহলে আপনারা আমার চ্যানেলে দেখেন গত কয়েকদিন আগে, তাহলে আপনারা আমার চ্যানেলে সবগুলো ভিডিও পেয়ে যাবেন। তো তাহলে আমিরে জামাত সারাদিন এত কিছু করেও কাতার কিভাবে গেলেন, গোপন মিটিং কিভাবে করলেন? তো প্রিয় দর্শক, এই ভিডিওর মাধ্যমে আপনারা সব কিছু জানতে পারবেন যে এটা একটা মিথ্যা বানোয়াট ভুয়া। এ বিষয় নিয়ে জামাতে ইসলামী স্টেটমেন্ট দিয়েছে, শক্তিশালী স্টেটমেন্ট, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। জামাতে ইসলামী এটার প্রতিবাদ করে স্টেটমেন্ট দিয়েছে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা একটু বড় হবে, লম্বা হবে। তো আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনারা যদি পুরো বিষয়টা বুঝতে চান তাহলে আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলুন এই বিষয় নিয়ে আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান বিস্তারিত আলোচনা করেছেন। আমরা আগে এই অভিযোগের ভিডিওটা দেখে আসব এবং এরপরে আমরা দেখব এবং প্রমাণ করব যে এটা মিথ্যা বানোয়াট একটা ষড়যন্ত্রমূলক গুজব ছড়ানো হয়েছে, সেটা প্রমাণ করব ভিডিওর শেষের দিকে। তো চলুন আমরা প্রথম ভিডিওটা দেখে আসি।
আমিরে জামাতের বিরুদ্ধে বিরাট প্রজেক্ট বাজারে এসেছে। আমিরে জামাত, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানকে আমেরিকার দালাল প্রমাণে বড় প্রজেক্ট বাজারে এসেছে, দালাল প্রমাণের চেষ্টা চলছে। Along with professor Yunus, Yunus, doctor Shafiqur Rahman এরা আমেরিকার দালাল। এই ন্যারেটিভ নির্মাণে এটা প্রমাণ করতে বিএনপি মাঠে নেমেছে, বিএনপির জিয়া বটফোর্স মাঠে নেমেছে, জামাতের অনেক বিশ্বস্ত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট কাম কজু খ্যাতি তারাও মাঠে নেমেছে, এবং এবি পার্টি বা সাবেক শিবিরের একটা অংশ যারা জামাত করে না তারাও আমিরে জামাতকে আমেরিকার দালাল প্রমাণে মাঠে নেমেছে। যদিও প্রজেক্টটা ইনিশিয়েট করেছে আওয়ামী লীগ। এটা একটা মজার বিষয় যে আওয়ামী লীগের প্রজেক্ট এখন বিএনপির একাংশ, সাবেক শিবির, এবি পার্টি, এমনকি বিপ্লবী পরিষদ, এনসিপির কেউ কেউ গ্রহণ করে। রাজনীতি এমনই। আপনারা জানা যারা এখনো জানেন না তাদের অবগতির জন্য জানাচ্ছি, কিছু লোক, একটি মহল জোরালোভাবে প্রচার করছে যে আমিরে জামাত কাতার গিয়েছিলেন এই একদিন আগে। কাতারে যে সেখানে নয় দশজন লোকের একটা হাই প্রোফাইল মিটিং হয়েছে, সেই মিটিংয়ে যুক্তরাষ্ট্রের বা আমেরিকার প্রতিনিধি ছিল। সেখানে বসে সিদ্ধান্ত হয়েছে কিভাবে নির্বাচন বানচাল করা যায়, কিভাবে মানবিক করিডর দেওয়া যায়, কিভাবে সেন্ট মার্টিন দিয়ে দেওয়া যায়, কিভাবে ডক্টর ইউনূসকে ক্ষমতায় রাখা যায়, এর মধ্য দিয়ে আমেরিকার পারপাস সার্ভ করা যায়। এর মানে পুরোপুরি আমেরিকার দালাল ডাক্তার শফিকুর রহমান। একই সাথে জামাতের লেটেস্ট বক্তব্য মিলে যাচ্ছে, সংস্কার ও বিচারের আগে কোনো নির্বাচন হবে না, জামাতের নায়েব আমির অধ্যাপক মুজিবুর রহমান সাহেব জানিয়ে দিয়েছেন। অতএব এই অবস্থানের সাথে এটা মিলে যে জামাত নির্বাচন চায় না, মানে ডিসেম্বর নির্বাচন চায় না। কাতারে যে বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন এবং আমেরিকার সাথে জামাত সমঝোতা করে এসেছে, গোপনে কাতার সফর করেছেন আমিরে জামাত। আর কাতার সফর কি জন্য করেছেন? ওই দেশ বিক্রি করতে। ইউনূসের লোকজন আছে সেখানে, আমেরিকার লোকজন আছে, আরো বিভিন্ন কিছু গোয়েন্দা সংস্থার লোকজন আছে। আমিরে জামাত কাম সেরে এসেছেন। এটা হচ্ছে ন্যারেটিভ। এটাই হচ্ছে আমিরে জামাতের বিরুদ্ধে চলমান প্রজেক্ট। এবার আসি, এটা জামাতের জন্য সতর্কবার্তা। এরকম কেন এই প্রজেক্ট বাজারে এসেছে, জামাতকে কোন জায়গায় সতর্ক হতে হবে, আমি আসছি সেদিকে। প্রথমে বলবো যে এই প্রজেক্ট কিভাবে শুরু হয়েছে। সর্বপ্রথম আওয়ামী পালাতক সাংবাদিক নবনীত চৌধুরী বলেছিলেন যে এই শীঘ্রই জামাতের আমির কাতার যাবেন। এখন কাতার এই জায়গাটাকে প্রোপাগান্ডার প্লেস হিসেবে কেন বেছে নিয়েছে? কাতারে উপমহাদেশের রাজনীতির অনেক ফয়সালা হয়েছে, ইরান সিরিয়া ইস্যু থেকে শুরু করে সেই সর্বশেষ আফগানিস্তানের ঘটনা, তাদের অফিস ছিল, এমনকি ফিলিস্তিনের নানান ক্রাইসিসের সমাধানের একটা হাব কিন্তু কাতার। কাতারে বিভিন্ন অফিস আছে, যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ অফিস আছে সেখানে। অতএব আমেরিকা রিলেটেড বিভিন্ন ফয়সালা কাতারে বসে হয়, এটা ঠিক।
আমেরিকা অনেক নেগোসিয়েশন, চুক্তি বা কি করবে এই মিডল ইস্ট কিংবা সাউথ ইস্ট এশিয়া কিংবা টোটাল এশিয়া, এটা কাতারে বসে ঠিক করে। এই জন্য কাতারের দোহায় এই বৈঠক হয়েছে বলে প্রোপাগান্ডাটা চালানো হচ্ছে যাতে বিশ্বাসযোগ্য হয়। তো এটা ইনিশিয়েট কে করেছেন? নবনীতা চৌধুরী। আর সেখান থেকে শাহবাগীরা, বামপন্থীরা রং সং মিশিয়ে ফেসবুকে লিখছে, এটা আবার শেয়ার করছে জুলকারনাইন সায়ের। তা মোটামুটি বিশ্বস্তদের মধ্যে এটা বেশি প্রচার করছেন জুলকারনাইন সায়ের। এখন জুলকারনাইন সায়ের কেন এটা প্রচার করছেন, তার মোটিভ কি? জুলকারনাইন সায়ের তাকে কচুক্ষেতি হিসাবে পিনাকি ভট্টাচার্য গ্রুপটা ভালোভাবে ব্র্যান্ডিং করতে সক্ষম হয়েছে। এখন কিন্তু জুলকারনাইন সায়েরের নাম বললেই মানুষ বলে যে কচুক্ষেতি। এর মানে জুলকারনাইন সায়ের যে সাংবাদিকতা করেন, ইনভেস্টিগেশন করেন, এগুলো কোনো ইনভেস্টিগেটিভ জার্নালিজম না, সাংবাদিকতা না, এটা আসলে ডিজিএফআই তথ্য, ওইটাকেই তিনি ইনভেস্টিগেশন হিসেবে চালিয়ে দেন। কচুখাত থেকে, ডিজিএফআই থেকে তাকে টাকা দেওয়া হয়, যা বলে ওইটাই করে। পারসেপশন কিন্তু পিনাকিরা সায়েরকে এরকম করতে পেরেছে। এখন জুলকারনাইন সায়ের আরেকটা জায়গা হচ্ছে জামাত শিবিরের কাছে তিনি মোটামুটি ভালো বিশ্বস্ত। আমির জামাতের সাথে তার ছবি আছে, আপনারা দেখছেন থাম্বনেইলে। একই সাথে শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি সাদিক কায়েমের যে অবদান জুলাই আন্দোলনে, এটা সিরিজ আকারে লিখে আরো নানান সময় জামাতের পক্ষে লিখে জামাতের লোকজনের কাছে বিশ্বস্ত জুলকারনাইন সায়ের। এই কারণেই তো আমির জামাতের সাথে ছবি তুলতে পেরেছেন বা একটা ভালো সম্পর্ক। তো এই জায়গাটা থেকে জুলকারনাইন সায়ের যেহেতু এটা শেয়ার করেছেন যে আমিরে জামাত কাতার গিয়েছেন, সেখানে এই সেই করেছেন, দেশ বিক্রি করে দিয়ে এসেছেন আমেরিকার কাছে, নির্বাচন ঠেকিয়ে দিবেন অমুক তমুক, এটা কোনোদিন সফল হবে না। এই এটা শেয়ার করার কারণে মোটামুটি একটা বিশ্বস্ততা পেয়েছে অনেকের কাছে। কিন্তু এগুলো অ্যাবসলিউটলি ফলস, এটা আওয়ামী প্রজেক্ট। জুলকারনাইন সায়েরের ভিন্ন উদ্দেশ্য আছে, তিনি আসলে কচুক্ষেতি, এটাই ঠিক। তবে মাঝে মাঝে শিবিরের পক্ষে, জামাতের পক্ষে লেখেন, এটা তার লেজিটিমেসি ক্রিয়েটের একটা পদ্ধতি। কিন্তু মূলত তিনি স্বাধীন সাংবাদিক না, তিনি কচুক্ষেতি সাংবাদিক। এটা মোটামুটি পাঁচ আগস্ট পরবর্তী তার অ্যাক্টিভিজমে প্রমাণিত হয়েছে। এই যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক এজাজকে হিজবুত তাহরির বানিয়ে দেওয়া, এরকম নানান উদ্ভট বিষয় সামনে এনেছেন, যেটা এক ধরনের মিলিটারি ইন্টারেস্টের সাথে যায় বা মিলিটারি যেটা বলে ওই অ্যালাইনমেন্টে কথা বলেন। অতএব তিনি যে কচুক্ষেতি সাংবাদিক, এটা বুঝতে বিশেষজ্ঞ হওয়ার কোনো প্রয়োজন নেই। তো এখন এই আমিরে জামাত কাতার গিয়েছিলেন, দেশ বিক্রি করে এসেছেন, এই প্রজেক্ট, এটা হচ্ছে আওয়ামী প্রজেক্ট, এটা বামপন্থী শাহবাগীরা সেল করছেন। কেন? কারণটা কি? এই যে এটিএম আজহারুল ইসলামের মুক্তি এবং জামাতের নিবন্ধন ইস্যুটায়, এই দুইটা বিষয়ে জামাতের যে সফলতা, এটা অনেকে সহ্য করতে পারছে না। জামাত এগিয়ে যাচ্ছে, এখন কোনো না কোনোভাবে জামাতের আমিরকে তো থামাতে হবে, বিতর্কিত করতে হবে। এই জন্যে এই কচুক্ষেতিরা শুধু এটা না, আরো নানান প্রজেক্ট সামনে নিয়ে আসবে। একটা মজার বিষয় হচ্ছে কেন এটা ছাড়া হলো? মিলিটারির সাথে, আর্মি চিফের সাথে, ওয়াকারের সাথে ডাক্তার শফিকুর রহমান বৈঠক হয়েছিল, যেটা প্রমাণিত। কিন্তু সেই বৈঠকের পর ওয়াকারের সুরে জামাত কথা বলেনি। জামাত বলছে যে সংস্কার এবং বিচার এক নির্বাচন হবে না। কারণ ওয়াকারের সুরে বললে তো বলতে হতো ডিসেম্বরে নির্বাচন হতে হবে, কিন্তু সেই সুরে জামাত বললো না। এর মানে ওয়াকারের মাধ্যমে জামাত ম্যানেজড না, যার ফলে এখন ওয়াকার বাহিনী এই কচুক্ষেতি সাংবাদিকদের মাধ্যমে জামাতের আমির কাতার গেছিলেন, আমেরিকার পারপাস সার্ভ করছেন। এখন ওয়াকারকে ঘিরে কিন্তু পারসেপশন এটাই যে আমেরিকার হাত থেকে দেশকে রক্ষা করছেন, মানবিক করিডোরের বিরোধিতা করছেন ওয়াকার, মানবিক করিডোর দেয়া যাবে না বলছেন, there will be no corridor, same মিল আছে কিন্তু। এর মানে এই কচুক্ষেতিরা ডাক্তার শফিকুর রহমানের বিরুদ্ধে এই মিথ্যা প্রপাগান্ডা চালাচ্ছে। এগুলো যে মিথ্যা তার প্রমাণ কি? প্রমাণ হচ্ছে যেই সময়টায় তিনি কাতার গেছেন বলা হচ্ছে, ওই সময়টায় তিনি বাংলাদেশের একজন সংস্কৃতি কর্মী জামাতপন্থী, তিনি মারা গেছেন, তাকে দেখতে গিয়েছেন, সেখানে যে দোয়া করেছেন সেই ছবি আছে। এবং যে সময়টা কাতার অবস্থান করছেন বলে প্রচারণা চালিয়েছিল ওই কচুক্ষেতিরা, ওই সময়টায় আমিরে জামাত পার্টি অফিসে ছিলেন, নির্বাহী পরিষদের বৈঠক করেছেন, এটি মাজহারুল ইসলামের সাথে দেখা করতে গিয়েছে, অনেকে বলেছে, সরাসরি দেখেছে, তিনি আসরের নামাজ পড়েছেন, অথচ তাকে কাতার পাঠিয়ে দিয়েছে। একটা বিষয় খেয়াল রাখবেন, এই কচুক্ষেতি সাংবাদিকরা তাদের যে লিঙ্ক আপ, যদি সত্যি আমিরে জামাত কাতার যেতেন তাহলে তারা কি করতেন জানেন? কোন ফ্লাইটে কোন কোন টাইমে কাতারে গিয়েছেন, কোথায় ছিলেন, কোন হোটেলে, এগুলো সব কিছু প্রমাণ সহ, কারণ বিমানবন্দর থেকে একদম গোপনে যাওয়া যায় না তো, প্রমাণ সহ এরা ফাঁস করে দিয়ে বলতেন যে আমিরে জামাত এই কাতারে গিয়েছেন, আমেরিকার কাছে দেশ বিক্রি করে দিয়ে আসেন, এই প্রমাণ দেখেন যে অমুক ফ্লাইটে কাতার এয়ারওয়েজ বা অমুক এমিরেটস এয়ারওয়েজ অমুক জায়গায় গিয়েছিলেন এই কয়টায়, সব প্রমাণ করে দিত, আবার ফিরে এসেছেন এই টাইমে। আরে আধুনিক যুগে এটা এড়ানো যায় না। আপনি গোপনে আমিরে জামাতের মধ্যে একজন লোক এয়ারপোর্ট থেকে কাতারে যাবেন, আবার ফিরে আসবেন, আর কোনো ছবি টবি থাকবে না, ফ্লাইট নাম্বার টাম্বার বলতে পারবে না, এটা হাস্যকর। গেলে নিশ্চিতভাবে এটা থাকতো। তাহলে দর্শক, আমিরে জামাত কাতারে গিয়েছেন, আহ অমুক তমুক এই হাবিজাবি কথা, এগুলো যে মিথ্যা, এগুলো যে নবনীত চৌধুরীদের চৌধুরীদের ক্রিয়েশন, আর কচুক্ষেতের আর টাকা খেয়ে যে একদল লোক এটা প্রচার করছে, এটা প্রমাণিত হয়ে গেছে। এর চাইতে বেশি প্রমাণ লাগে না। এমনি কাতার গেলে তার ফ্লাইট নাম্বার টাম্বার কোথায় গেছিল ছবি টবি প্রকাশ পেয়ে যেত, তিনি যান নাই। আর তিনি দেশে ছিলেন, তার ছবি এই থাম্বনেইল আমি দিয়েছি, তিনি দোয়া করছেন ওই সময় একজন সংস্কৃতি কর্মীর মৃত্যুতে তার তাকে দেখতে যে হসপিটাল সম্ভবত।
সুপ্রিয় দর্শক, আপনারা অভিযোগের ভিডিওটা দেখলেন যে কিভাবে কিভাবে অভিযোগ করা হয়েছে, বিস্তারিত জানলেন। তো এখন এটা যে মিথ্যা ফেক বানানো একটা ষড়যন্ত্রমূলক পোস্ট, এটার আবার জবাব দিয়েছে জামাতে ইসলামী স্টেটমেন্ট দিয়ে অফিসিয়ালভাবে। তো চলুন সেটার জবাবটা আমরা এখন দেখে আসি।
আমিরে জামাত কখন কোথায় ছিলেন জামাত আনুষ্ঠানিকভাবে অফিসিয়াল স্টেটমেন্ট দিয়ে জানিয়ে দিয়েছে। সত্যের বিজয় হয়েছে, কচুক্ষেতিদের প্রপাগান্ডা পরাজিত হয়েছে, হাতে নাতে ধরা খেয়েছে। জুলকারনাইন সায়ের থেকে শুরু করে আরো যারা কচুক্ষেতের টাকা খেয়ে আমিরে জামাতের বিরুদ্ধে প্রপাগান্ডা চালিয়েছিল, শাহবাগী বিএনপি, তাদের এখন উচিত নাকে খত দিয়ে আমিরে জামাতের কাছে ক্ষমা চাওয়া। দর্শক, আমিরে জামাত কাতার গিয়েছেন, দোহায় গোপন বৈঠক করেছেন, মার্কিন বিভিন্ন কর্মকর্তারা ছিল, দেশ বিক্রি করে দিয়েছেন, নির্বাচন বানচালের ষড়যন্ত্র করেছেন, মানবিক করিডোর দিয়ে দেওয়ার বিষয়ে একমত পোষণ করেছেন, চট্টগ্রাম বন্দর দিয়ে দিয়েছেন, ডাক্তার ইউনূসের সাথে ডাক্তার শফিকুর রহমান, ইউনূসকে অনেকে আবার ডক্টর বলে না, ডাক্তার বলে, দুই ডাক্তার মিলে দেশ বিক্রি করে দিয়েছেন। এই ন্যারেটিভ কি মিথ্যা, জঘন্য মিথ্যাচার। জুলকারনাইন সায়েরের মতো একজন সাংবাদিক এটা শেয়ার করেছে, তিনি লিখেছেন সেটা না, শেয়ার করেছে। আমি আগেই বলেছিলাম, যদি এর সামান্য সত্যতা থাকতো তাহলে কোন ফ্লাইটে গিয়েছেন, কখন গিয়েছেন, এমনকি এয়ারপোর্টে তার ভিআইপি লাউঞ্জে বসে থাকার ছবি সহ নানান কিছু ফাঁস হতো। এগুলো ছিল প্রোপাগান্ডা। তো জুলকারনাইন সায়েরের মতো একজন সাংবাদিক এগুলো শেয়ার করেছেন, এর অর্থ কচুকাতের টাকা খেয়ে এগুলো করেছেন। কিন্তু জামাত, জামাত ইসলামী তারা ধইনছে না যে তাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাবে আর তাদের নেতাকর্মীরা আঙ্গুল চুষবে। ওইসব কচুকাতিদের ধরিয়ে দিয়েছে জামাত, হাতে নাতে ধরা পড়েছে। ওরা চোর, ওরা বাটপার, ওরা মিথ্যুক, ওরা প্রোপাগান্ডা করে, ধরা পড়েছে। দর্শক, আমরা তো আগেই এর জবাব দিয়েছি, এবার জামাতের অফিসিয়াল স্টেটমেন্ট একটু দেখুন। আমির জামাত ডাক্তার শফিকুর রহমানকে বিতর্কিত করার হীন উদ্দেশ্যে মিথ্যা তথ্য ছড়ানোর তীব্র নিন্দা ও প্রতিবাদ। মানে আমিরে জামাতকে আমেরিকার দালাল হিসেবে প্রমাণ করতে চায় এবং তারা বলে যে আমেরিকার ইন্টারেস্ট এখানে কাজ হবে না, চীন আগেই বলে দিয়েছে ইন্দো প্যাসিফিক এলাকায় আমেরিকা চলবে, নানান কিছু উল্টাপাল্টা কথা বলে। আসলে এই ধরনের কোনো চিন্তাই করছে না। আমিরে জামাত বাংলাদেশপন্থী, আমেরিকা, চীন, পাকিস্তান, ভারত কারো দালাল নয়। আর জামাত ইসলামী এমন একটা দল, জামাতকে কেউ দালাল হিসেবে গ্রহণ করবে না, মানে না, মানে হয় না। কেউই পুরোপুরি জামাতের মাধ্যমে তাদের পারপাস সার্ভ করাতে পারবে এটা কেউই ভরসা করবে না। এর মানে জামাত নিজেরাই সেফ জোনে থাকে, অ্যাটলিস্ট দালালের দিক থেকে। পাকিস্তান, আরে পাকিস্তানের মাধ্যমে তো সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে জামাত ইসলামী। জামাতের প্রতিষ্ঠাতা আমিরকে ফাঁসির হুকুম দিয়েছিল, শেষ পর্যন্ত হয়নি এই পাকিস্তান। জামাতকে নিষিদ্ধ করেছিল পাকিস্তান। জামাত নেতা গোলাম আজম থেকে শুরু করে সবাইকে জেলে ভরিয়ে ভরে নির্যাতন করেছিল পাকিস্তান। তো পাকিস্তান কখনো জামাতকে দালাল মনে করে না বা করবে না। হ্যাঁ, যদি পাকিস্তানে পাকিস্তান জামাত ইসলামী ক্ষমতা আসতো তখন একটা বিষয় আসতো, কিন্তু পাকিস্তানে যারা যুগ যুগ ধরে বা বারবার ক্ষমতা আসে তারা তো জামাত বিরোধী। পাকিস্তান জামাতকেই তারা নির্যাতন করে, তার বাংলাদেশ জামাতকে দালাল হিসেবে গ্রহণ করবে, এটা আবার কেমন কথা? এই জন্যে জামাতের জামাত কারো দালাল হবে এটা থিওরিটিক্যালি অসম্ভব। এই অসম্ভব কাজ এই কচুক্ষেতিরা শুরু করেছে। কেন শুরু করেছে আমি ব্যাখ্যা দিয়েছি যে ওই যে ওয়াকারের সাথে ডাক্তার শফিকুর রহমান বৈঠক হয়েছে, জামাত সংস্কার ছাড়া নির্বাচন এবং আওয়ামী লীগকে বিচার করা যাবে না এতে রাজি হয়নি, মানে সংস্কারের পর নির্বাচন চেয়েছে, যার ফলে এখন আমিরে জামাতকে আমেরিকার দালাল বানাও। এই যে ধরা পড়েছে, এখন কি হবে? এটা আমিরে জামাতের বিজয়, ওদের পরাজয়। আমিরে জামাতের কাছে ক্ষমা চাইতে হবে, জুলকারনাইন সায়ের ফেসবুক পোস্ট দিতে হবে, এখন তার ব্যাখ্যা দিতে হবে কেন তিনি ওটা শেয়ার করেছিলেন। কারণ যেসব পাগল ছাগল শেয়ার করেছে ওদের কথা কেউ বিশ্বাস করে না।
কিন্তু জুলকারনাইন সায়েরকে বিশ্বাস করে অনেকে, তার ক্রেডিবিলিটি আছে অনেকের কাছে, অতএব তিনি কেন এই কাজ করলেন তাকে জবাব দিতে হবে। একই সাথে শিবিরের সাবেক অনেক নেতা, আমি দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক সাবেক এক সেক্রেটারি, বর্তমানে একটা দলের গুরুত্বপূর্ণ নেতা, তিনি এটা শেয়ার করছেন যে আমিরে জামাত দোহায় গিয়েছেন, তিনি বিশ্বাস করছেন। এরকম আরো বেশ কিছু সাবেক শিবিরকে দেখেছি যে এটা বিশ্বাস করছেন। এখন তারা ক্ষমা চাক যে সরি, আমরা না জান না জেনে মিথ্যা প্রোপাগান্ডাকে বিশ্বাস করে, শাহবাগীদের নবনীতা চৌধুরীদের প্রোপাগান্ডাকে বিশ্বাস করে আমরা এটা করেছি, we are sorry, এটা বলতে হবে তাদেরকে, নইলে তারা অসৎ, তারা মিথ্যুক। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানকে বিতর্কিত করার হীন উদ্দেশ্যে মিথ্যা তথ্য ছড়ানোর নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম এক বিবৃতি প্রদান করেছেন। বিবৃতিতে তিনি বলেন, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান অতি সম্প্রতি গোপনে কাতারের রাজধানী দোহা সফর করেছেন। দেখেন এটা কত হাস্যকর কথা, গোপনে সফর করার যুগ কি আছে? কে কোথায় যেগুলো সব রেকর্ড হয়, আর ফ্লাইট রেকর্ড টেকর্ড এগুলো বের করা কোনো ব্যাপার না। এত বড় ইনভেস্টিগেটিভ জার্নালিস্টরা থাকতে গোপনে জামাতের আমিরের মতো একজন হেভিওয়েট পার্সোনালিটি সফর করবেন, তাও ইন্ডিয়ার বর্ডার থেকে নয়, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। এই ধরনের প্রোপাগান্ডা বিশ্বাস যারা করে তাদের এলেমের গভীরতা নিয়ে আমি সন্দেহ প্রকাশ করছি যে সাবেক শিবির নেতারা কোন সেন্সে এটা বিশ্বাস করে যে গোপনে সম্ভব, এটা ওপেনে সম্ভব, গোপনে সম্ভব নয়। হ্যাঁ, এটা হতে পারে যে প্রকাশ্যে কাতারে গিয়েছে, তারপরে বৈঠকটা গোপনে করেছে, কিন্তু বাংলাদেশ থেকে একদম গোপনে যে আবার চলে আসবে, খুবই হাস্যকর কথা। বিবৃতি তিনি বলেন, বাংলাদেশ জামাত ইসলামের ডাক্তার শফিকুর অতি সম্প্রতি গোপনে কাতার রাজধানী দোহা সফর করেছেন বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে মিথ্যা তথ্য ছড়িয়ে পড়েছে তা সত্য নয়। আমাদের বক্তব্য হলো, আমির জামাত ডাক্তার শফিকুর রহমান অতি সম্প্রতি কাতার রাজধানী দোহা কিংবা অন্য কোনো দেশ সফরে করেননি, তিনি দেশেই ছিলেন। দেশবাসীর জ্ঞাতার্থে আঠাইশ মে থেকে একত্রিশ মে পর্যন্ত জামাত ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান অনুষ্ঠিত প্রোগ্রাম শিডিউল নিম্নে দেওয়া হলো। তা কোথায় কখন ছিল সব আনুষ্ঠানিকভাবে জামাত জানিয়ে দিল। এখন কি বলবে ওরা, জামাতের সাথে লাগতে এসেছে। দর্শক, নবনীতা চৌধুরী তো সাতাশ তারিখের প্রোগ্রামের কথা বলছিল, কিন্তু এরা তো একত্রিশে মে তিরিশে মের কথা বলছে। দেশবাসী সকলে অবগত আছেন যে আঠাশ মে বুধবার সকালে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সংগঠনের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল জনাব এটিএম আজহারুল ইসলামকে শাহবাগ, আচ্ছা সাতাইশ মে নবনীতা চৌধুরী সাতাইশ মে কি করেছে? এটিএম আজহারুল ইসলামের রায় ছিল, সেদিন তো প্রেস কনফারেন্স করেছে, বাইতুল মোকাররমে গিয়েছে। আমি এটা বাড়িয়ে বললাম সাতাইশ তারিখেরটা, আঠাইশ তারিখেরটা বললো এটিএম আজহারুল ইসলামকে শাহবাগ মোড়ে সংবর্ধনা দিয়েছেন এবং বেলা সাড়ে এগারোটার দিকে মগবাজার আলফালাহ মিলনায়তনে তার সাথে মতবিনিময় করেছেন। তিনি একই দিন বিকেলে মগবাজার কাজী অফিস লেনে সাবেক আমিরে জামাত অধ্যাপক গোলাম আজমের কবর এবং আজিমপুর কবরস্থানে যথাক্রমে ব্যারিস্টার আব্দুর রাজ্জাক এবং এটিএম আজহারুল ইসলামের স্ত্রীর কবর জিয়ারত করেছেন।
দুই, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান উনত্রিশ মে বৃহস্পতিবার সারাদিন নিজ বাসা বসুন্ধরায় এবং একই দিন রাতে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ে অবস্থান করেছেন। তিন, তিরিশ মে শুক্রবার ভোর থেকে সকাল নয়টা পর্যন্ত সংগঠন কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্রশিক্ষণ কর্মশালা পরিচালনা করেছেন। চার, ত্রিশ মে শুক্রবার বাদ মাগরিব কেন্দ্রীয় কার্যালয়ে আমিরে জামাতের সভাপতিত্বে কেন্দ্রীয় নির্বাহী পরিষদের এক বৈঠক অনুষ্ঠিত। এই ত্রিশ মে এই টাইমটা নিয়েই এরা ধোঁয়াশা ছড়িয়েছে, অথচ এই টাইমটা আমিরে জামাত নির্বাহী পরিষদের বৈঠক করেছে। উনত্রিশ ও তিরিশ মে কেন্দ্রীয় কার্যালয়ে আমিরে জামাত প্রবেশ ও বৈঠকের সিসিটিভি ফুটেজ আমাদের অফিস সংরক্ষিত আছে, যে কেউ চাইলে যাচাই করে দেখতে পারেন। যেহেতু ওইটার কোনো প্রকাশ্য ছবি ছিল না, সিসিটিভি ফুটেজের চ্যালেঞ্জ করেছে। এখন পাঁচ, ত্রিশ ও একত্রিশ মে জুমাবার শনিবার বাংলাদেশ জামাত ইসলামীর রংপুর দিনাজপুর অঞ্চলের উদ্যোগে জেলা মহানগর গণপরিষদ সদস্যদের দুই দিন ব্যাপী অনুষ্ঠিত শিক্ষা শিবির সমাপনের দিনে আমিরে জামাত প্রধান অতিথির বক্তব্য রাখেন, যার ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং শিক্ষা শিবিরের প্রদত্ত বক্তব্য দৈনিক পত্রিকায় এসেছে। একত্রিশ মে আমিরে জামাত হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সকাল সাতটায় সৈয়দপুর বিমানবন্দরের উদ্দেশ্যে যাত্রা করেন এবং একই দিন সন্ধ্যা সাতটায় সৈয়দপুর বিমানবন্দর থেকে ঢাকায় অবতরণ করেন। ছয়, ছড়ানো মিথ্যা তথ্য অনুযায়ী আমিরে জামাত যদি দেশের বাইরে গিয়ে থাকেন তবে তার সকল তথ্য বিমানবন্দর ইমিগ্রেশন বিভাগে থাকার কথা, কেউ চাইলে সেটিও যাচাই করে দেখতে পারেন। মানে সব ধরনের চ্যালেঞ্জ করেছে জামাত। তিনি আরো বলেন, আমরা মনে করি আমির জামাতকে জনগণের নিকট হেয় প্রতিপন্ন বিতর্কিত করার এর উদ্দেশ্যে তার বিরুদ্ধে এই মিথ্যা তথ্য প্রোপাগান্ডা চালানো হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বিতর্কিত হেয় প্রতিপন্ন করার লক্ষ্যে তার বিরুদ্ধে মিথ্যা তথ্য প্রোপাগান্ডা ছড়ানো থেকে বিরত থাকার জন্য আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সংশ্লিষ্ট সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। এখন ওদেরকে ক্ষমা চাইতে হবে, নইলে ওই কচুক্ষেতিদেরকে আমরা অলওয়েজ কচুক্ষেতি বলবো।
সুপ্রিয় দর্শক, আপনারা দুইটা ভিডিও দেখলেন, আশা করছি আপনারা পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। তো সব মিলে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। নিত্য নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।